মুক্ত পরিবেশে আমরা কেমন আছি? ভালো আছি। দেশের মানুষ ভালো নাই, খুনি হাসিনা পালিয়েছে, তার প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করছে। অনেকে বলে 3-4 সপ্তাহের আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন হয়েছে। তাদের সাথে দ্বিমত করে বলতে চাই, 16 বছর বিএনপির নেতাকর্মীরা গুম, খুন, হত্যা, নির্যাতনের শিকার হয়েও বারবার রাজপথে এসে দাঁড়িয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত বিএনপি নেতাকর্মী জীবন দিয়ে এই আজকে গণতন্ত্র মুক্ত করেছে। আমাদের দলের 422 জন নেতাকর্মী শহীদ হয়েছে। বন্ধুরা, যারা আজকে আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে কথা বলেন তাদেরকে বলতে চাই, সংযত হয়ে কথা বলুন। তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের 1 নাম্বার নেতা। তার দুইটা থানায় যত নেতাকর্মী আছে, আপনাদের সারা বাংলাদেশে অত নেতাকর্মী নাই। তাই আজকে যারা উপস্থিত সবাইকে বলতে চাই, ঐক্যবদ্ধ থাকেন, সতর্ক থাকেন। খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। খুনি হাসিনার ফাঁসি হতে হবে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। খুনি হাসিনার ফাঁসি হতে হবে, 57 জন বিডিআর অফিসারকে হত্যা করেছে। খুনি হাসিনার ফাঁসি দিতে হবে, শত শত আলেমকে হেফাজত ইসলামে গুলি করে হত্যা করা হয়েছে। খুনি হাসিনাকে ফাঁসি দিতে হবে, আমাদের শত শত কর্মীকে হত্যা করার নির্দেশ দেওয়ার কারণে। বন্ধুরা, তাই যতক্ষণ খুনি হাসিনার বিচার বাংলাদেশে না করা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা বিশ্বাস করি আজকে যারা দায়িত্ব নিয়েছেন তাদের প্রধান দায়িত্ব অচিরেই সংস্কার করে আমাদের দলের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন। জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিরা আগামী দিনে বাংলাদেশের মানুষের স্বপ্ন, মুক্তিযুদ্ধের স্বপ্ন, একটি গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সকলের কথা বলার স্বাধীনতা থাকবে, মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে, সেই বাংলাদেশ তাদের নেতৃত্বেই প্রতিষ্ঠিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ।